আজ বছরের প্রথম শুক্রবার, আর তার সাথে শুরু হয়ে গেছে শত্য প্রবাহ। আর অনেক ঠান্ডায় শুধু খেতে ইচ্ছে করে, কিন্তু কোনো রান্না করতে ইচ্ছে করে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন শত্য প্রবাহ চলছে আর অনেক ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার ভিতরে কিন্তু কোনো কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু খাওয়া দাওয়া তো খেতে ইচ্ছে করে, মজার মজার খাবার। তো যাই হোক, এই তো আজকে দুপুরে রান্না করতে চলে আসলাম। প্রথমে আমি মূলা ভাজি করে নিয়েছি, আর এই মূলাটা হলো আমাদের জমি থেকে নিয়ে এসেছি, ফ্রেশ মূলা। আর এইভাবে মূলা ভাজি করলে মূলাটা কিন্তু কোনো গন্ধ লাগে না। আর এখন আমি পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। এই পুঁটি মাছগুলো কিন্তু আমাদের ঘের থেকে আনা হয়েছে। আর এই পুঁটি মাছগুলো আমি ফুলকপি দিয়ে রান্না করব। আসলে টাটকা মাছ দিয়ে টাটকা সবজি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর একে একে সব মশলাগুলো কষিয়ে এখন আমি ফুলকপিটাও কষিয়ে নিচ্ছি। ফুলকপিটা কষাতে কষাতে এদিকে আমার মূলা ভাজিটাও প্রায় হয়ে গেছে। এর ভিতরে আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখন টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। অনেক সময় অনেক মূলা ভাজি করলে মূলা ভাজি কিন্তু গন্ধ আসে, তো আপনারা একটি টেকনিক ফলো করতে পারেন। যখন মূলা ভাজি করবেন তখন ঢেকে দিবেন না, ঢাকনাটা খুলে মূলাটা ভাজি করে নেবেন, দেখবেন কোনো গন্ধ আসবে না। এই তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, ভাজিটা হয়ে গেছে। আর এই যে তরকারির ভিতরে পানি দিয়ে দিয়েছি, একটু পানিটা যখন ফুটে এসেছে তখন আমি কিন্তু এই মাছগুলো দিয়ে দিলাম। আর এই যে তরকারিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এর উপরে এখন টমেটো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন কিন্তু তরকারিটা আমার হয়ে গেছে। এখন এই যে ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, আর কিছু সময়ের পরে নামিয়ে দেব। এভাবে কিন্তু ফুলকপি দিয়ে পুঁটি মাছ রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে যেহেতু শুক্রবার আর অনেক শীত পড়েছে, তাই সবার পছন্দের খাবারটাই রান্না করছি। আর এভাবে তরকারি রান্না করলে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। আমার বাচ্চারা, আমরা সবাই সবজি খেতে খুব পছন্দ করি, তাই আমরা সবজিটা একটু বেশিই রান্না করি। আর এই যে আর গরুর মাংস রান্না করব। গরুর মাংস তো আমার খুব পছন্দ। গরুর মাংসটাকে সব মশলা দিয়ে আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে একটু মেখে নিলাম। আর এই যে মাংসটা আজকে প্রেশার কুকারেই বসাবো। কুকারের ভিতরে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নিয়ে এর ভেতরেই মাংসটাকে কষিয়ে নিলাম। তারপরে যে পানি দিয়ে প্রেশার কুকারে ছিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এদিকে আমি পোলাও রান্না করব, এজন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে তুলে রেখেছি। আর এখন ওই তেলের ভেতরেই গরম মশলাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি আদা বাটা। এখন একটু ভেজে নিয়েছি। আর এই যে এখন চালটাকেও আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে লবণ দিয়েছি।
এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি খুব সাধারণভাবেই পোলাও রান্না করি, আর এটাই আমার কাছে ভালো লাগে। পোলাওটা হতে থাক, এখন দেখি মাংসের কি অবস্থা। এখন আমি মাংসের ভিতরে আলু দিয়ে দেব। আর মাংসের এই আলুটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আলুটা কিছু সময় পরে দিয়েছি, কারণ একসাথে মাংস আর আলু দিলে আলুটা বেশি সেদ্ধ হয়ে যেত। তাই মাংসটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তখন আলুটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই তো এদিকে আমার পোলাও রান্নাটা হয়ে গেছে। এখন এর ভেতরে একটু কাঁচামরিচ দিয়ে দেব, কারণ কাঁচামরিচের যে একটা কাঁচা কাঁচা ঘ্রাণ ওইটা আমার কাছে বেশি ভালো লাগে। আর উপরে আমি বেরেস্তা ছড়িয়ে দিলাম। নিচে একটা তাওয়া দিয়ে এভাবে আমি পোলাওটা রেখে দেব, তাহলে নিচে কখনোই লেগে যাবে না, পোলাওটা খুব ঝরঝরে হবে। পোলাও রান্নাটা হয়ে গেছে। এখন মাংস রান্নাটাও হয়ে গেছে। মাংসর উপরে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এই তো পরিবেশন করে নিলাম একে একে সবগুলো। আর যেহেতু অনেক শীত পড়েছে, আরও কিছু রান্নার ইচ্ছে থাকলেও আর রান্না হচ্ছে না, কারণ আমার অনেক শীত লাগতেছে। আর এই তো এখন খাওয়া দাওয়া করতে করতে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।